আমরা যারা হোম বেকার আছি তাদের জন্য এই স্ট্যান্ড বিটারটা কতটা যে স্বপ্নের মতো সেটা কেবল আমরাই বলতে পারবো। তো চলুন এই স্বপ্নের স্ট্যান্ড বিটারটার রিভিউ করা যাক। বিটারটা আমি ইউটিউব দেখে নিউ মার্কেটের একটা দোকান থেকে কিনেছিলাম অনলাইনের মাধ্যমে। এই বিটারটার সাথে তিনটা কাটা দেওয়া হয়, নিডিং, মিক্সিং অ্যান্ড হুইস্কিং। এখানে ছবি আকারে দেয়া আছে নাম সহ যে কোন কাঁটা ব্যবহারের সময় আমরা কত স্পিড এখানে ব্যবহার করি। এই যে একটা চাবির মতো দেয়া, এটা হচ্ছে যদি আমরা ঘোরাই তাহলে উপরের পোর্শনটা মাথাটা একদম উঠবে, আবার যদি আমরা এটাকে আবার ঘুরিয়ে চাপ দিই তখন এটা আবার নিচে নেমে যাবে। যে বিটারের কাঁটাটা আমি এই একটা কাঁটাই বেশি ব্যবহার করি, এটা দিয়ে ফোম ক্রিম সবই করা হয়। তো এটা কিভাবে আমরা খুলবো এবং আবার লাগাবো সেটাই আমি এখন দেখালাম। এখন আমরা খুলবো, একটু উপরের দিকে প্রেসার দিয়ে আমরা ঘোরাবো তখন এটা খুলবে, আবার যখন আমরা লাগাবো তখন এটা আবার উপরের দিকে একটু প্রেসার দিয়ে ঘোরালে এটা হয়ে যাবে। এটা খুবই সহজ। আর বাটিটা আমরা সবসময় ডানে যখন ঘোরাবো তখন এটা লক হয়ে যাবে, আবার যখন খুলবো বামের দিকে যখন ঘোরাবো তখন এটা খুলে যাবে। প্লাগটা যখন আমি কারেন্টে লাগালাম তখন দেখলেন এটা অটোমেটিক অন হয়ে গেল এবং সুইচের এখানে কিন্তু লাইট জ্বলে উঠেছে। তো আমি এখানে দেখাচ্ছি আমরা এখানে সর্বোচ্চ 6 পর্যন্ত স্পিড পাবো এবং আর পি লেখা যেটা, এটা হচ্ছে হাত দিয়ে ঘোরালে অনেক বেশি স্পিড হবে, আবার ছেড়ে দিলে এটা বন্ধ হয়ে যাবে। এটা ওরকম অপশন হিসেবে ব্যবহার করা যায় না। আর মোটরটা যাতে গরম বেশি না হয় সেক্ষেত্রে এটা বাতাস বের হওয়ার জন্য এই জায়গাটুকু করা। এটা ওভারঅল সবকিছু মিলে খুবই ভালো। তো এটাতে হচ্ছে আমি সর্বনিম্ন 3টে ডিম করেছি, কিন্তু যত কম ডিম হবে অত এটার সময়টা আসলে বেশি লাগে। আসলে যখন অনেকগুলো কেকের অর্ডার থাকে তখন আসলে হ্যান্ড বিটার দিয়ে করাটা অনেক বেশি কষ্টদায়ক আমার কাছে লাগে, সবার কাছে আপনাদের অবশ্যই এটাই। তো এই স্ট্যান্ড বিটারটা থাকলে কষ্ট এবং সময় দুইটাই বাঁচে। আর এটাতে আমরা একদম 1 কেজি ক্রিম সম্পূর্ণটা আমরা এখানে করতে পারবো। এখন আসি এটার প্রাইস। এটা আমি কিনেছিলাম আরো 6 মাস আগে, এটার প্রাইস পড়েছিল আমার 10,500 টাকা কুরিয়ার খরচ সহ। তো এই হচ্ছে আমার রিভিউ। আর আপনারা যদি আরও এটা সম্পর্কে কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনাদের সব কমেন্টের রিপ্লাই করা।